গতকাল শনিবার দুপুর আড়াইটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট, সঙ্গে যোগ দিয়েছে বিজিবি, সেনা, নৌ ও বিমান বাহিনীও। রাত সোয়া নয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, কাস্টমসের কুরিয়ার ইউনিট থেকেই আগুনের সূত্রপাত ঘটে। কার্গো কমপ্লেক্সে কেমিক্যাল সহ নানা ধরনের দাহ্য পদার্থ রাখা থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। উপস্থিত লোকজন জানান, তীব্র ধোঁয়ার কারণে চারপাশ অন্ধকার হয়ে যায় এবং অনেকেই দ্রুত বাইরে বের হতে বাধ্য হন। জানা গেছে, আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে দূর থেকেও তাপ অনুভূত হচ্ছিল। এছাড়া বিভিন্ন কুরিয়ার কোম্পানি, এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডেলিং অফিস এবং বেসরকারি আমদানি রপ্তানি প্রতিষ্ঠানের পণ্য এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। কার্গো সেকশনে আগুনের ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কমিটিকে পাঁচ কার্যদিবসের মধ্যে অগ্নিকাণ্ডের কারণ, ক্ষয়ক্ষতি ও দায় দায়িত্ব নির্ধারণ করে প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে। আগুন নেভাতে গিয়ে অন্তত উনত্রিশ জন আহত হওয়ার খবরও পাওয়া গেছে। এদের মধ্যে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে পনেরো জন ভর্তি হয়েছেন আর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন চোদ্দ জন। আলোচিত এই অগ্নিকাণ্ডে অনেকের মনেই কৌতূহল রয়েছে যে কার্গো ভিলেজে আসলে কী ধরনের পণ্য থাকতে পারে। কার্গো ভিলেজ ব্যবহারকারীদের বড় একটি অংশ হল তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তারা, যারা তুলনামূলকভাবে হালকা যন্ত্রপাতি ও ইলেকট্রনিক পণ্যের আমদানি এবং তৈরি পোশাক ও নমুনা পাঠানোর কাজে এটি ব্যবহার করে থাকেন। আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসগুলো এই কার্গো ভিলেজের মাধ্যমে তাদের গ্রাহকদের দলিলপত্র ও পার্সেল আকাশপথে আদান প্রদান করে। এছাড়া ওষুধ শিল্পের উদ্যোক্তারা কাঁচামাল আমদানির জন্য এবং কৃষি পণ্য রপ্তানিকারকরা বিশেষ করে শাকসবজি ও অন্যান্য পচনশীল পণ্য রপ্তানির জন্য এই কার্গো ভিলেজ ব্যবহার করেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কমপ্লেক্সে যেসব পণ্য সাধারণত রাখা হয় সেগুলোর মধ্যে রয়েছে ওষুধ ও চিকিৎসা সামগ্রী, মোবাইল, ল্যাপটপ ইত্যাদির মতো ইলেকট্রনিক্স ও যন্ত্রাংশ, তৈরি পোশাক ও কাপড়, হালকা ও মাঝারি মেশিনারি, বাণিজ্যিক কুরিয়ার ও ডকুমেন্টস যেমন ডিএইচএল, ফেডেক্স ইত্যাদির মাধ্যমে আনা নথিপত্র ও প্যাকেট, আন্তর্জাতিক অনলাইন কেনাকাটার পণ্য যেমন ই কমার্স প্ল্যাটফর্ম থেকে আনা গ্যাজেট, অ্যাক্সেসরিজ ইত্যাদি। রায়হানা মুন, প্রবাস খবর।